না মানে আমার মনে একটাই প্রশ্ন, আর সেটা হচ্ছে ওই একদিন কে ঝড় দিতে বললো আর বৃষ্টি দিতে বললো, তারপরে এই যে গরম আর মেনে নিতে পারছি না এটাকে। না মানে ওই একদিনের খুব প্রয়োজন ছিল, না দিলেই হতো। এত গরমে তো বাঁচবই না আর, এবার মনে হয় আমি মরেই যাব। যে গরম পড়েছে, ডাব খাচ্ছিলাম বাইরে বেরিয়ে। আর সত্যি কথা বলতে আমার শরীরটা এত খারাপ ছিল, আমি মানে কী বলবো, শরীরটা ভীষণভাবে খারাপ ছিল আমার, মানে কীরকম যে হচ্ছিলো শরীরের ভেতর সেটা আমি নিজেও জানি না। পেটের ভেতর অস্বস্তি করছে, মাথা যন্ত্রণা করছে, এই সমস্ত কিছু কিন্তু শুধুমাত্র গরমের জন্য। এত গরম পড়েছে, ওই একটুখানি ঝড় বৃষ্টি হয়ে যে এত গরম দিল। এখন তো মনে হচ্ছে ওই একদিন ঝড় বৃষ্টি মানে না দিয়েই যেন ভালো হতো, দেওয়ার কোনো দরকারই ছিল না। সত্যি এত অবস্থা খারাপ প্রত্যেকটা মানুষের এই গরমের মধ্যে, কিছু আর বলার নেই। তো আমরা ডাবটা খেয়েছিলাম, একটা ডাব আশি টাকা নিয়েছিল। আর এই যে মানে একটু নারকেল হয়ে গেছিলো যদিও, এই যে শ্বাসটা আমার এত ভালো লাগে সত্যি বলতে, আমি জ মানে ডাবটা খাই এই জন্য। জলটা তো ঠিক আছে ডাবের, কিন্তু এই যে শ্বাসটা, এটা আমার এত ভীষণ প্রিয়, আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, খুবই পছন্দ করি, খুবই। তো এইটা, আর আমি এমনিতেও নারকেলটাই খুব পছন্দ করি, নারকেল খেতে, ডাব খেতে আমার ভীষণ পছন্দ করি। আর এটার ভাগ না কাউকে দেওয়া যাবে না, এইরকম একটা ব্যাপার। তো তারপরে চলে এসেছিলাম, এটা হচ্ছে স্কোয়ার ফিল্ড, যেখানে গিয়ে আমরা বসে থাকি সন্ধ্যাবেলাটা, খুব ভালো লাগে। তো আজকে না ওই ওদের সঙ্গে দেখা হয়নি, ওদের বলতে আমি কাদের কথা বলছি সেগুলো তো বুঝতেই পারছেন, তাদের সাথে দেখাই হয়নি। তবে আমি ভাবছিলাম যে দেখা হলেই ভালো হয়, তবে তাদের কাউকে দেখতে পাইনি। তো এখানে গিয়ে খেয়েছিলাম ভুট্টা আর পাপড়ি চাট, দুটো খাবারই এত ভালো ছিল কি বলবো। তার সমস্তটা ভিডিও আজকে দিতে পারিনি, আজকে ব্লগ দিতে পারিনি সেরকমভাবে, তো একটুখানি ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। ভিডিওগুলো দেখুন আর কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর সাথে থাকবেন, এভাবেই আমার পাশে থাকবেন। আর গরমের মধ্যে এত গরম পড়েছে, সবাই আপনারা খুব সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, প্রচণ্ড পরিমাণে জল খান। আর কি বলবো, সবাই খুব ভালো থাক এতটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। তাহলে সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।